গরুর মাংস পছন্দ করে না এমন মানুষ পাওয়া দুষ্কর। সবারই পছন্দের তালিকায় গরুর মাংস। তবে এক একজন এক এক প্রসেসে রান্না করে, তো আমিও বিভিন্ন প্রসেসে রান্না করি। এর মধ্যে মাঝে মাঝে হাতে মেখে রান্না করি, আবার কষিয়েও রান্না করি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি হাতে মেখে গরুর মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব কম মশলা দিয়ে, ঘরে যা যা আছে তাই দিয়ে আজকে রান্নাটা করেছি। আমি হলুদ দুই চামচ দিয়ে দিলাম, ছোটো চা চামচে মরিচের গুঁড়া যে যেমন স্বাদ মতো। আমি একটু ঝাল পছন্দ করি তাই একটু বেশি দিয়েছি, দুই চামচ। আর এখানে ধনে গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়াতে কিন্তু সব ধরনের মশলা আছে এই গরম মশলার গুঁড়াতে। তারপর আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল আন্দাজ মতো দিয়ে দিয়েছি। আর যে গোটা গরম মশলাগুলো সেগুলোও দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে দেওয়ার পর এগুলোকে মেখে নিব ভালো করে। তো আমি আদা, রসুন এবং পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পিসা পেঁয়াজ দেইনি, সবগুলো কাটা। আর রসুন আর আদাগুলোকে গ্রেট করে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে, কারণ মাংস থেকে পানি বের হয়। মাংসগুলোকে ঢেকে দিয়েছি। এখন মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। তো ফ্রিজে রাখা মাংসগুলো কিন্তু সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে। তো আমি একদিকে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, একটু পরে কিছুটা গরম পানি দিয়ে দিব। এই যে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি আরও প্রায় বিশ মিনিটের মতো জাল করব, মিডিয়াম আছে। তো এই এই সময় আমার চুলায় আগুন খুব কম থাকে, তাই দুপুরবেলা আমি রান্নাবান্না একটু কমই করি। তো আজকে দুপুরবেলা আমি গরুর মাংসের সাথে ডাল রান্না করব আর লাল শাক রান্না করেছি। এই তিনটা দিয়ে দুপুরের খাবার খাবো আমরা। তো আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। মাংস প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হলে আমি আলু দিই, যাতে আলুটা গলে না যায়। তো এখন আলু আর মাংস একসাথে নিয়ে আরও কত কিছুক্ষণ কষিয়ে নেব।
তো এভাবে কষিয়ে নিলে মাংস আলু একসাথে মাখা মাখা হয়ে গেলে খুব ভালো লাগে। তো আর একটু ঝোল যতটুকু যে যতটুকু খেতে চান সেরকম ঝোল দিবেন। আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন প্রায় আমার রান্না শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। তো আমি একটু ঝোল রেখেছি কারণ আমার ছেলে খুব ঝোল খেতে পছন্দ করে। আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। তো আমার রান্না শেষ, আমরা এখন খেতে বসবো। তো কেমন হলো আমার রান্নাটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।